আল্লাহ রসুল স্বপ্নের মধ্যে দেখতে পেলেন যে উনি আল্লাহর ঘর খানায়ে কাবা তাওয়াফ করতেছেন। সকালে উঠে সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিলেন, ও আমার সাহাবা, আমি এভাবে করে স্বপ্ন দেখেছি, আমি দেখেছি যে আমি খানায়ে কাবা তাওয়াফ করতেছি, চলো আমরা একটু মক্কার দিকে রওনা হই, আমরা উমরা পালন করে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো সাহাবী নিয়ে উমরা করার জন্য মক্কার দিকে রওনা হলেন। আস্তে আস্তে পথিমধ্যে যখন আসলেন তখন কাফেলার মধ্যে পানির সংকট দেখা দিল। কাফেলার মধ্যে পানির সংকট দেখা দিল। কাফেলার মধ্যে পান করার মতো কোনো পানি নাই, অজু করার মতো কোনো পানি নাই। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কাফেলার মধ্যে পানির সংকট দেখা দিয়েছে, পান করার মতো কোনো পানি নাই, অজু করার মতো কোনো পানি নাই। সাহাবায়ে কেরাম বলেন, আনিল বারাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন্না ইয়াউমাল হুদাইবিয়াতি আরবাআ আশরাতা মিআতা ওয়াল হুদাইবিয়া। অনেক লম্বা হাদিস। আল্লাহ রসুলের দরবারে যখন আরজি দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পানির প্রয়োজন, আমাদের পানির দরকার। তখন আমার নবী বললেন, ও আমার সাহাবারা, আর একটু সামনে যাও, হুদাইবিয়া নামক জায়গার মধ্যে একটা কূপ আছে, আমরা ওই কূপ থেকে পানি সংগ্রহ করে নেব। একটু সামনে যাওয়া হলো। যাওয়ার পর যখন হুদাইবিয়া কূপ দেখতে পেলেন, সাহাবায়ে কেরাম দূরে গেলেন। দূরে গিয়ে দেখতেছেন ওই হুদাইবিয়া কূপের মধ্যে পানি নাই। যে কূপ থেকে পানি নেওয়ার কথা ওই কূপের মধ্যে কি নাই? পানি নাই। সাহাবায়ে কেরাম আবার ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে কূপ থেকে পানি সংগ্রহ করার কথা, যে কূপ থেকে আমরা পান করার জন্য পানি সংগ্রহ করব, অজু করার জন্য পানি সংগ্রহ করব, ইয়া রাসূলুল্লাহ, ওই কূপের মধ্যে পানি নাই। তখন আমার নবী ঘোষণা দিলেন, ও আমার সাহাবা, তোমাদের পান পাত্রে, তোমাদের পানির পাত্রে যে পানিগুলো আছে, তোমরা ওই পানিগুলো সংগ্রহ করে আমি রসুলের কাছে নিয়ে আসো। তোমাদের পানির পাত্রে যে এক ফোঁটা এক ফোঁটা পানি আছে, ওই পানিগুলো সংগ্রহ করে আমি রসুলের কাছে নিয়ে আসো। এরপর সাহাবায়ে কেরাম ওনাদের এই পানির পাত্রে যে এক ফোঁটা এক ফোঁটা পানি ছিল ওগুলো সংগ্রহ করে আল্লাহ রসুলের দরবারে আনলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে আনার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পানি দিয়ে কুলি করলেন। কুলি করার ওই কুলির পানি ওই কূপের মধ্যে নিক্ষেপ করলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলতেছেন, যে কূপের মধ্যে একটু আগে পানি ছিল না, আল্লাহ রসুল কুলির পানি ফেলার সাথে সাথে ওই কূপ পানিতে পরিপূর্ণ হয়ে গেল। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছেন, ক্বালা কুন্না ইয়াউমাল হুদাইবিয়া আরবাআ আশরাতা, প্রায় চোদ্দশো সাহাবী, চোদ্দশো সাহাবী ওনারা সাক্ষী সাক্ষ্য সাক্ষ্য দিচ্ছেন যে আমরা চোদ্দশো সাহাবী ওই কূপ থেকে পানি পান করেছি, ওযু করেছি, গোসল করেছি এবং পরবর্তী পথের জন্য পানি সংগ্রহ করে নিয়েছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, একটু আগে কূপের মধ্যে পানি ছিল না, আল্লাহ রসুল যখন কুলি মুবারক ফেললেন, কুলি মুবারক নিক্ষেপ করলেন, সাথে সাথে পানিতে পরিপূর্ণ হয়ে গেল। বড় করে বলুন সুবহানাল্লাহ।